শীতে আমরা অনেকেই চা খুব পছন্দ করে থাকি, সেটা হোক দুধ চা বা লাল চা, যে যেটাই পছন্দ করে থাকেন। শুধুমাত্র গরম পানি দিয়েই এই চাটা গুলিয়ে নিলেই তৈরি হয়ে যাবে একদম ঝটপট ইনস্ট্যান্ট চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য আমি এখানে বিশটির মতো লং, তিন টুকরা দারচিনি ও বিশটি এলাচি নিয়েছি। এবার চুলায় প্যান বসিয়ে এই মশলাগুলোকে একটু ভেজে নেব। চুলার আঁচটাকে কমিয়ে রেখে মশলাগুলোকে ভেজে নিতে হবে যেন মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেলে আমি মশলাগুলোকে একটি প্লেটে ঢেলে নিয়ে ঠান্ডা করে নেব। এবার ব্লেন্ডার জারে নিয়ে নেব মশলাগুলোকে। আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী নেবেন, যে যেটুকু তৈরি করতে চান সেইটুকু নেবেন। এবার দিয়ে দেব আধা কাপ চা পাতা আর আধা কাপ চিনি। এবার ব্লেন্ড করে নেব। ব্লেন্ডটা করে নেওয়ার পর দেখতে ঠিক এইরকম হয়েছে। এখন লাল চা খাওয়ার জন্য আমি কিছুটা পরিমাণ তুলে রাখব। আর বাকিটার সাথে আমি আধা কাপ গুঁড়ো দুধ মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এবার আমি চা তৈরি করে দেখাবো। কাপে এক কাপ গরম পানি ঢেলে নেব। গুঁড়ো করা মশলাটা থেকে দুই চা চামচ মিশিয়ে নেব। আমি আজকে দুধ চাটাই তৈরি করে দেখাচ্ছি, লাল চাটা তৈরি করলাম না। আপনারা বেড়াতে গেলে বা ঘুরতে গেলে এই চাটা সাথে করে নিয়ে যেতে পারেন। একদম কম সময়ে ইনস্ট্যান্ট এই চাটা সহজেই তৈরি করে নিতে পারবেন। শুধুমাত্র গরম পানি থাকলে এই মশলা চাটা সহজেই তৈরি করে নেওয়া যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই। চাইলে আপনিও এইভাবে তৈরি করে কিন্তু বাইরে রেখে সংরক্ষণ করতে পারবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।